বাবু তুমি যেভাবে চালাচ্ছ ওইভাবে তো প্লেন চলে। ওইটা আছে মনে হয়, ওই কোনারটা, কর্নারটা দেখো, এটা নাই, রেডি মারা আছে। লগিংয়ের ইয়েটাই খারাপ করে ফেলেছে। So hello everyone, welcome to another video. তো তোমরা দেখছো VRUUM, আমি হচ্ছি উজ্জ্বল। তো আজকে হচ্ছে আমার জোম্যাটো জোম্যাটো সিরিজের সেকেন্ড ডে। তো আগের দিন যেরকম দেখিয়েছিলাম যে কটা কি অর্ডার মারছি না মারছি, কত কি আর্নিং হচ্ছে না হচ্ছে, তো তারপর আজকে অনেক দিন পর আবার শুটে বেরোলো। তো আজকে আমার টার্গেট আছে হলো টোটাল পাঁচটা গিগস কমপ্লিট করতে হবে। পাঁচটা গিগস আছে আর উনিশটা অর্ডার আছে। আর লগ ইন মেনটেন করতে হবে, সেটা হলো সন্ধ্যে সাতটা থেকে সাড়ে এগারোটার মধ্যে তিন ঘন্টা, আর সাড়ে এগারোটা থেকে ভোর চারটের মধ্যে দু ঘন্টা। তাহলে এগুলো এত কিছু মেনটেন করার পর আমি যে আমার ওই ইনসেন্টিভটা, যেটা পাঁচটা গিগস আর উনিশটা অর্ডার আছে, ওটা কমপ্লিট করার প্লাস এই লগ ইন মেনটেন করার পর আমি ওই ফোর সেভেন্টি থ্রি যে ইনসেন্টিভ ওটা পাবো। ফার্স্ট অর্ডার চলে আসছে, এটা কে দিয়েছে ভাই? ফার্স্ট অর্ডার দিয়েছে মিত্র ক্যাফে। পেলাম তাহলে আজকে নাকি? দিয়ে দিয়েছি, হ্যাঁ thank you. ঘন্টা প্রায় না হলেও এক ঘন্টা কাটিয়ে দাঁটিয়ে অর্ডারটাকে নিয়ে কাস্টমারকে ডেলিভারি করলাম। তো সেই ডেলিভারি করার পর আমি পেলাম ফর্টি রুপিস ফার্স্ট অর্ডার। আজকে প্রথম অর্ডারে এতক্ষণ ঝুলে গেছি, এরপরে যে অর্ডারগুলো আছে ওগুলো তো মনে হয় কী হবে জানি না। সেকেন্ড অর্ডার ঢুকে গেছে আমার কাছে। তো ভাই সেকেন্ড অর্ডার ঢুকেছে ওয়াও চায়না, এটাও একটা লেজেন্ডারি রেস্টুরেন্ট আমাদের জোনের, মানে দমদম জোনের লেজেন্ডারি রেস্টুরেন্ট এটা। এনারা এত লেট করেন, মিত্র ক্যাফের ওপরে এনারা। মিত্র ক্যাফে তো ওগুলো ট্রেলার ছিল, যদি লেট করার ওটা ট্রেলার হয় তো ওয়াও চায়না হলো একটা ফিল্ম। মাল্টি অর্ডার ঢুকেছে ওয়াও চায়নার সাথে সাবিতা রেস্টুরেন্ট। তো আগে ওয়াও চায়না থেকে পিক আপটা করতে হবে, তো তারপরে সাবিতা রেস্টুরেন্ট থেকে আমাকে আবার নিতে হবে। মানে first pick up wow China, second pick up Sabita. তো চলো আগে সাবি ওয়াও চায়না যাই। দাদা ফাইভ টু ফাইভ ওয়ান দিদি, ফাইভ টু ফাইভ ওয়ান ওইটা আছে মনে হয়, ওই কোনারটা, কর্নারটা দেখো, এটা নাই, রেডি মারা আছে। হ্যাঁ রেডি মারা আছে। ফাইভ টু ফাইভ ওয়ান, হ্যাঁ আমার আছে, ঠিক আছে। হ্যাঁ ট্রিপল জিরো সিক্স, একটা আইটেম দেখো, চিকেন ফ্রাইড রাইস।
দুটোই পিক আপ হয়ে গেছে। তো পিক আপ করার পর ফার্স্ট কাস্টমার লোকেশনেও চলে এসেছি, এখানে দেখাচ্ছে লোকেশন, দেখি এখানেই হবে আশেপাশে। এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এটার নাম হলো দমদম রোড, ঠিক আছে। তো আমার পিক আপ মিক আপ করে রেস্টুরেন্ট থেকে আমি বেরোচ্ছি। তো বেরোনোর সময় আমি আমার মতন সুন্দরভাবে বেরোচ্ছি, মানে সামনে থেকে এক কাকু এমনভাবে মানে অটো চালানো নেই, এমনভাবে এলো, মানে দমদম রোডের যে অটোওয়ালাগুলো আছে, টোটোওয়ালাগুলো তো আছেই, অটোওয়ালা যারা আছে ওরা আমার মনে হয় ওরা অটো চালায় না, কারণ ওইভাবে অটো চলে না, যেভাবে যে স্পিডে আর যে কটা প্যাসেঞ্জার নিয়ে ওনারা যান, আমার মনে হয় যে ওইভাবে অটো চালানো যায় না। এতটা স্পিডে এসছে মানে দাঁড়াবেই না। আমি যে যাব, আমি ইন্ডিকেটার মেরে ডান দিকে যাব রেস্টুরেন্ট থেকে খাবারটা নিয়ে, উনি দাঁড়াবেনই না, মানে অনেকটা গ্যাপ ছিল, যে গাড়িটা গেল তারপরে যে কাকুটা আসছিলেন অটো নিয়ে, মাঝখানে অনেকটা গ্যাপ ছিল। তো আমি আস্তে আস্তে ইন্ডিকেটার মারাই ছিলাম, আমি বেরোবো, উনি বলছেন ইন্ডিকেটার মারা থাকলেই হবে, এই হবে ওই হবে। তো কাকু ইন্ডিকেটার মেরেই তো বেরোবো। তখন আমি বললাম কাকু তুমি যে যেভাবে চালাচ্ছ ওইভাবে তো প্লেন চলে, অটো তো চলে না, কারণ অত স্পিডে কীভাবে চলবে। তো যাই হোক, মাথা পুরো ঘেটকে দিয়েছে এরা ভাই, মানে ভালো মাথায় থাকলে তোমার মাথা এরা দায়িত্ব নিয়ে খারাপ করে দেবে, মানে চটকে দেবে পুরো, পাঁচমিশালি তরকারির মতন পুরো বানিয়ে ফেলবে এরা, ব্লগিংয়ের ইয়েটাই খারাপ করে ফেলবে। ধ্যাৎ। কার গেটে দিয়ে দিতে বললো, বর্ণনা বিশ্বাস হয়তো বললো গেটে রেখে দিতে, ঠিক আছে দিয়ে দিলাম। তো ভাই মাল্টি অর্ডারটা কমপ্লিট করে এগোচ্ছিলাম রাস্তার পাউডার খেতে খেতে। তো এই যে সুন্দর যে পাউডারগুলো দেখতে পাচ্ছ তোমরা সামনে, তো এই পাউডার খেতে খেতে এগোচ্ছিলাম। তো পাউডার খেতে খেতেই আর একটা অর্ডার দিয়ে দিল আমাদের জোম্যাটো আমাকে। তো এই অর্ডার দিয়েছে এখন চণ্ডীগড় হোটেল থেকে, চণ্ডীগড় হোটেল থেকে পিক আপ আর ড্রপ আছে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার কি সামথিং দেখিয়েছে, ফিফটি ওয়ান রুপিস। তো এই অর্ডারটা আমার ফোর্থ অর্ডার। তো চলো আগে ফোর্থ অর্ডারটা পিক আপ করা যাক, না হলে আমার ইনসেন্টিভ মনে হচ্ছে না আজকে আর হচ্ছে, আগে যাই। দাদা eight five eight five eight five eight five ready আছে, five eight five pick up done. ঠিক আছে ঠিক।
হ্যাঁ লে লিজিয়ে। আমার এই অর্ডারটা দিয়ে আমি বেরোচ্ছিলামই জাস্ট, তো এইমাত্র আমাকে কোম্পানি অর্ডার দিল আরসালান থেকে, তাও এটা মাল্টি অর্ডার। বাহ, মানে আজকে কোম্পানি আমার সঙ্গেই আছে, বলছে আজকে আমার ইনসেন্টিভ করাবেই, যেভাবেই হোক আমার ইনসেন্টিভ পুরো যে উনিশটা আছে করাবেই। তো এটা আছে সিক্স কিলোমিটার ড্রপ আর eight point five pick up, total eighty rupees, দুটো অর্ডার আছে, মাল্টি অর্ডার। চলো আগে যাওয়া যাক, নাহলে যত লেট করবো না যেতে, তো মাল্টি অর্ডারগুলো কী করে কোম্পানি একটা রাখে একটা উড়িয়ে দেয়। আর দুটো অর্ডার আছে, থ্রি জিরো থ্রি ফোর আর একটা আছে টু ফোর এইট নাইন, দিয়ে দাও তো। একটা রোল আছে আর একটা বিরিয়ানি আছে। থ্রি জিরো থ্রি ফোর একটা, আর একটা আছে তোমার টু ফোর এইট নাইন, একটা রোল একটা বিরিয়ানি। হ্যাঁ এটা কত? থ্রি জিরো থ্রি ফোর এটা, হ্যাঁ ঠিক আছে। রেডি ছিল, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি রেডি, একটা রেডি ছিল না। যাই হোক পেয়ে গেলাম দুটো, আবার সিগন্যালে আটকে গেলাম। এখন একটা নিয়ে যেতে হবে পাতিপুকুর, একটা সিথি। पेमेंट ऑनलाइन होगा या कैश होगा?
कैश, थोड़ा कैश थोड़ा ऑनलाइन।
ठीक है कोई बात नहीं।
कितना?
Three fifty one, fifty one online.
fifty one में कर आप रिकॉर्ड करते हो क्या?
हाँ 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 हाँ, नहीं, मैं कस्टमर का जो फेस होता है वो ब्लर कर देता हूँ, मतलब किसी का फेस में कस्टमर जो होता है जोमेटो का, उनका फेस मैं ब्लर कर देता हूँ।
रिकॉर्ड करते हो क्या? अच्छा, नाइस। तो क्या पूरा अपलोड करते हो रोज का?
आ, नहीं, आ, अभी जस्ट कुछ दिन ही हुआ मैंने क्रिएट किया चैनल, तो अभी फर्स्ट ब्लॉग डाला है, ये मेरा सेकंड होगा।
नाइस,
thank you.
हो गया भाई,
हाँ ठीक है, thank you.
Good job, thank.
হ্যাঁ thank you. অর্ডারটা দিয়ে এলাম। তো এই কাস্টমার যিনি ছিলেন একজন ভদ্রলোক ছিলেন, তো ওনার সামনে উনি ছিলেন ওই বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে। তো ফোর্থ ফ্লোরে যাওয়ার পর উনি দেখলাম গেটের সামনেই ছিলেন। তো গেটের সামনে যখন গেলাম তো আমার ক্যামেরাটা উনি লক্ষ্য করলেন যে আমার হেলমেটের মধ্যে একটা ক্যামেরা মাউন্ট করা আছে। তো এই ক্যামেরা দেখার পর উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি মানে পুরোটাই রেকর্ড করেন? আমি বললাম যে হ্যাঁ পুরোটাই রেকর্ড করি, ওটা তোমরা দেখবে, মানে দেখছো হয়তো দেখেছো, ওটা পুরোটাই আমি দেবো, যে উনি যেটা আমাকে বললেন। তো খুবই আর কি উনি বললেন মানে যেটা করছো ভালো করছো, চেষ্টা করো। তো এইসব কাস্টমারকে যখন অর্ডার আমরা ডেলিভার করি না, এইসব যখন কোনো কাস্টমার আমাদেরকে এরকম বলে তো আমরা অনেকটা মোটিভেট হই, অনেকটা খুশি হই।
ঠিক আছে?
হুম হুম চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নামছি।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম পেমেন্ট কি অনলাইন করবেন?
ক্যাশ অন ডেলিভারি আছে?
হ্যাঁ cash on delivery, seven twenty two.
আপনি ধরুন, আমি আসছি।
ঠিক আছে।
আরে यार, আমাকে বলেনি। আমি হ্যাঁ, আমি ইয়েতেই করবো, কিউআর দিয়েই করবো।
অনলাইন করবেন? চলে এলাম লাল শাক রেস্টুরেন্টে, মানে ক্লাউড কিচেন এটা একটা। তো এখান থেকে আমার ছ নম্বর অর্ডার আছে, তো এখান থেকে আমাকে ছ নম্বর অর্ডারটা পিক আপ করতে হবে। এটা মনে হয় ফর্টি সিক্স রুপিসের অর্ডার। তো ওটা পিক আপ করে যেতে হবে সাড়ে চার কিলোমিটার। দেখি রেডি আছে কি না, আর কোথায় যেতে হবে। ফেসটাকে ভেরিফাই করে নিই যে আমি আমার আইডিতে অন্য কেউ কাজ করছে না। জোম্যাটো, আমাদের প্রিয় জোম্যাটো, আমি কাজ করছি। ফেস ভেরিফিকেশনটা করে নিই আগে। লাল শাক থেকে লাল শাক না নিয়ে অন্য খাবার মানে খিচুড়ি নিয়ে চলে এলাম আমি এখন বরানগর কাস্টমারকে হ্যান্ড ওভার করতে খাবারটা। তো নাম লাল শাক, কিন্তু লাল শাক আনিনি, খিচুড়ি এনেছি। তো খিচুড়ি এনে এখন কাস্টমার লোকেশানে যাব। কাস্টমার লোকেশান দেখাচ্ছে এই গলির ভেতরে, মারাত্মক গলি তো, এই গলির ভেতরে হবে। পেমেন্ট কি অনলাইন করবেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম, এটা এই কিউআরটা করে দিন।
বাড়ির লোককে জিজ্ঞাসা করতে হবে, দাঁড়াও। ডান।
হুম, thank you.
হ্যাঁ, পিক আপ মেরে নেন বাবা। হ্যাঁ,
কাকা সেভেন ফোর ওয়ান এইট।
এইটা না কোথায় লেখা আছে বললো?
না আমার লেখা নেই, আমার লেখা নেই।
কোন জায়গাটা বল?
ও কই আর একটা যে থাকে।
ও ছুটি একশো এক টাকা পাড়া তো।
ও চলো আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
যে অর্ডারটা নিয়ে যাচ্ছি, অর্ডারটা আমাকে দিয়েছিল প্রথমে হলো ইসে থেকে, পিৎজা হাট থেকে। পিৎজা হাট থেকে অর্ডার দিল, পিৎজা হাটে গেলাম, পিৎজা হাটে যেয়ে রিচ করলাম। তো রিচ করার পর কী হলো জানো, আর একটা অর্ডার দিল সাংহাই থেকে। সাংহাই থেকে দিল, ভালো কথা। আমি ভাবলাম হয়তো সাংহাই থেকে যখন দিল তাহলে একই দিকে হবে, ভালো কথা। পিৎজা হাট পিক আপ করলাম, সাংহাই গেলাম, ওপরে লেখা আছে সেম কাস্টমার ডেলিভারি। মানে এই দুটো অর্ডার, সাংহাই আর পিৎজা হাট যে দুটো অর্ডার দিয়েছে না, এই দুটো একজনের কাছেই যাবে। তো আমি চলে এলাম তার কাছে। এবার তাকে কি, হ্যাঁ এটা পিৎজা হাটেরটা, আর এটা সাংহাইয়েরটা। ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ একই, মানে একশো মিটারের মধ্যে দুটো রেস্টুরেন্ট ছিল বলে আমাকেই দিয়ে দিয়েছে ওটা, নাহলে হয়তো অন্য কেউ আসতো আবার। ঠিক আছে, হ্যাঁ welcome. তো অর্ডারটা মানে অর্ডারের যে চাপটা ছিল, যে প্রেশারটা ছিল, সেটা কমে গেল অনেকটা। রাত বারোটা হয়ে গেলে এখন অর্ডার প্রেশারটা হেভি কমে যাচ্ছে, সেভাবে অর্ডার দিচ্ছে না কোম্পানি। তো এটা মনে হয় আমার I think, হ্যাঁ এটা পনেরো নম্বর অর্ডার। তো এটা পনেরো নম্বর অর্ডার যেটা দিয়েছে নাগের বাজারে ওয়াও চিকেন থেকে এখন নিয়ে যাচ্ছে হলো ওটা এয়ারপোর্ট এক নম্বর গেটের দিকে যাচ্ছে। প্রচুর ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা, পুরো ফেটে ফ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা, গাড়ি চালানো যাচ্ছে না, প্রচুর ঠান্ডা ভাই এই দিকটা, এয়ারপোর্টের দিকটা। তো আর পারছি না অর্ডার মারতে। তো এটা পনেরো নম্বর অর্ডার দিয়েছে এখন, তো এই অর্ডারটা আমি নিয়ে যাচ্ছি। এই অর্ডারটা মারার পর আর একটা অর্ডার মারবো, তাহলে ডিনার যে ইনসেন্টিভটা আছে ষোলোটা মারলে তিনশো কুড়ি টাকা না একুশ টাকা যাই হোক, তো ওটা মোটামুটি ভাঙার চেষ্টায় আছি, কারণ উনিশ উনিশটা অর্ডার আজকে হবেও না, আর হতে গেলে সে ভোর হয়ে যাবে ভাই। এখন যে ঠান্ডা পড়ে গেছে, ভোরবেলা অবধি থাকা প্রচুর কষ্টকর, আর ঘুমও পাচ্ছে, শরীরে সেই এনার্জিটাও নাই। অর্ডার না থাকলে ভাই এনার্জি এমনি ডাউন হয়ে যায়, সব কিছুই ডাউন হয়ে যায়। তো দেখি অর্ডারটাকে যে ডেলিভারি করি, এরপর আবার আর একটা মারবো, দিয়ে বাড়ি ভাই। এটা হুম চলে যাবে, ট্রেন চলে যাবে। হুম welcome. ক টাকা দেয় দেখি ঠান্ডার মধ্যে। Five point five kilometre forty one rupees ঠান্ডার মধ্যে। তাহলে এরকম টাকা দিলে কে কাজ করবে ভাই? ষোলো নম্বর আর ঢুকিয়ে দিয়েছে, বাহ। ডেলিভারি করার সাথে সাথে ষোলো নম্বর ঢুকে গেছে। Five one point seven eight, five point six, তার মানে পাঁচ ছয় সাত আট কিলোমিটার মতন ষাট টাকা দিয়েছে। যাই এটা মারি, এটা মেরেই ফুটুর ডুম। ভাই হাজি ভাই, হাজি ভাই, এই যে হাজি ভাই চলে এসেছি, এখান থেকে পিক আপ করবো। লাস্ট অর্ডার দিয়ে ফুটুম। এইট ওয়ান জিরো সেভেন দাদা, মটন চাপ। হুম দিয়ে দাও তো চাপটা, চাপটা নিয়ে চলে যাই। মটন চাপ নিয়ে যেতে হবে কোথায়? ইন্দিরা ময়দান, দমদম ইন্দিরা ময়দান। বারকোড তো দেয়নি, স্ক্যান করবো কি? ছবি তুলে দিই, ছবিতে সাবমিট করে পিক আপ মেরে এখন যাই ছুটি দমদম ইন্দিরা ময়দানে। সন্ধ্যে সাতটা থেকে এখন বাজে হলো ঘড়ির কাঁটায় তিনটে ষোলো। তো ঠান্ডার মধ্যে আর পারছিলাম না ভাই, টার্গেট নিয়ে বেরিয়েছিলাম উনিশটা করার, কিন্তু পারলাম না। লাস্ট অর্ডারটা যেরকম দেখলে তোমরা, যে হাজি থেকে পিক আপ করেছিলাম কৈখালি, তো হাজি থেকে পিক আপ করার পর ওটা ড্রপ করলাম দমদম ইন্দিরা ময়দানে। তো ইন্দিরা ময়দানে দমদমে ড্রপ করার পর এখন আছি হলো আমি প্রমোদনগর ময়লাখানার এখানে। আমি বাড়ি যাচ্ছি ভাই, আর ঠান্ডায় পারছি না, প্রচুর ঠান্ডা, জড়ো হয়ে যাচ্ছি ঠান্ডায়, এত ঠান্ডা। তো আজকে এতক্ষণ কাজ করলাম, মানে কতক্ষণ, প্রায় সন্ধ্যে সাতটা থেকে আট, এদিকে আট নয় দশ এগারো বারো, পাঁচ আর তিন আট ঘন্টা কাজ করার পর টোটাল আজকে কাজ হয়েছে আমার ওই হাজার হাজার কুড়ি মুড়ি টাকা মতন হয়েছে। তো ষোলোটায় যে তিনশো একচল্লিশ ইনসেন্টিভ ছিল ওটা ভাঙতে পেরেছি ভাই, উনিশটায় চারশো একাত্তরটা ভাঙতে পারলাম না, নিজেরও খারাপ লাগছে পারলাম না, কিন্তু কিছু করার নেই ভাই, নিজের শরীরটাকেও দেখতে হবে। ঘুম ঘুমও পাচ্ছে ঠান্ডা ওয়েদারে, রিস্ক নিয়ে গাড়ি না চালানোটাই ভালো, তোর জন্য ভাই এখানে যাক। তো tata, bye bye, good night সবাইকে। আমার এখন গুড নাইট হবে, এখন অনেকজনের গুড মর্নিং হবে, যাই হোক চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।